প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব আল্লাহর সে দুটি মহামূল্যবান নাম সম্পর্কে, যা ঘুমাতে যাওয়ার আগে পড়লে মনের সব আশা আকাঙ্ক্ষা পূর্ণ হতে পারে। এই দুটি নাম একদিকে যেমন আপনার দুশ্চিন্তা ও চিন্তা দূর করবে, তেমনি আপনার জীবনের সবচেয়ে বড় চাওয়া পাওয়া ও সফলতা আনতে পারে। প্রথম নাম হলো ইন্নাল্লাহু মালিকুল মুলক। এটি আল্লাহর সে মহাশক্তিশালী নাম যা পৃথিবীর সব কিছু মালিকত্বের ইঙ্গিত দেয়। ইন্নাল্লাহ মালিকুল মুলক এর অর্থ অবিশ্বাস্যভাবে সব কিছুর মালিক আল্লাহ। আল্লাহ ছাড়া আর কেউ সৃষ্টির মালিক নয়। পৃথিবী ও আকাশ সমস্ত সৃষ্টি তার হাতে। যখন আপনি এই নামটি পাঠ করবেন, আপনি সারা দুনিয়া ও আকাশের নিয়ন্ত্রণের অনুভূতি পাবেন। আপনার মনের সমস্ত উদ্বেগ ও দুশ্চিন্তা দূর হয়ে যাবে এবং আপনার মনে এক শান্তি স্থিরতা আসবে। ঘুমানোর আগে এই নামটি ধ্যান করে পড়ুন। বিশেষ করে যখন আপনি কোনো চিন্তা বা সমস্যায় চিন্তিত থাকেন, তখন মনে রাখুন যে এই পৃথিবীর সব কিছু আল্লাহর হাতে। আল্লাহ যাকে ইচ্ছে সফলতা দেন আর যাকে ইচ্ছা ব্যর্থ করেন। এই বিশ্বাস আপনার মনে দুশ্চিন্তা দূর করবে এবং আপনি সহজে ঘুমাতে পারবেন। এই নামের একটি বিশেষ গুরুত্বপূর্ণ দিক হলো, এটি আপনার জীবনে কল্যাণ আনতে সাহায্য করে। আপনি যখন আল্লাহর মালিকত্বের প্রতি বিশ্বাস স্থাপন করবেন, তখন আল্লাহ নিজেই আপনার জীবনের সব সমস্যার সমাধান করবেন। এই নামটি নিয়মিত পাঠ করলে আল্লাহর বিশেষ দয়া আপনার উপর বর্ষিত হবে। এটি আপনার জীবনের সমস্ত বরকত ও সফলতা আনবে। দুই নম্বর যে নামটি বলবো সেটি হলো ইয়া ফাত্তাহু। ইয়া ফাত্তাহু আল্লাহর একটি অন্যতম গুরুত্বপূর্ণ নাম, যার অর্থ আল্লাহ আপনি সব কিছু খুলে দেন। আল্লাহ ফাত্তাহু অর্থাৎ তিনি যে কোনো সমস্যা বা বন্ধ দরজা খুলে দেন। এই নামটি বিশেষত মানুষের জীবনের প্রতিকূল পরিস্থিতি, বন্ধ রাস্তা, অসম্ভব সমস্যার ক্ষেত্রে খুবই কার্যকর। ঘুমানোর আগে নামটি পাঠ করলে আপনি উপলব্ধি করবেন যে আল্লাহ আপনার সকল সমস্যার সমাধান করবেন। যদি আপনার জীবনে কোনো সমস্যা বা বাধা থাকে, এই নামের জপ আপনাকে আশাবাদী করে তুলবে। আল্লাহ নিজেই আপনার জন্য নতুন রাস্তা খুলে দেবেন, যা আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। অন্যথায় যখন আপনি ইয়া ফাত্তাহু নামটি পাঠ করবেন, তখন এটি আপনার আত্মবিশ্বাস বৃদ্ধির পাশাপাশি আল্লাহর অশেষ রহমত আপনার জীবনে নিয়ে আনে। এটি এমন এক নাম যা কখনো অপব্যবহার হয় না, বরং যার মাধ্যমে আপনার জীবনের সর্বোচ্চ উদ্দেশ্য অর্জন করতে পারবেন। এই নাম দুটি অন্তত ঘুমাতে যাওয়ার আগে বিশ বার পাঠ করুন। বিশেষত যখন আপনি ঘুমানোর জন্য প্রস্তুতি নিচ্ছেন, আল্লাহর অশেষ রহমত এবং দয়া আপনার উপর বর্ষিত হবে। আপনার জীবনে সাফল্য, শান্তি এবং সুখ আসবে এবং আপনি নিজেকে আরেকটু শক্তিশালী এবং আত্মবিশ্বাসী মনে করতে থাকবেন।